আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি মোল্লানাং শেখপাড়া মসজিদের সভাপতি। এই মসজিদটা আমরা 10 শতক জমির উপরে রেকর্ড আছে, মসজিদের নামে মসজিদ লেখা আছে শ্রেণী এবং মন্তব্য কলমে আছে মুসলমান সাধারণের ব্যবহার্য। এই জমিটা কেউ কখনো অন্য কোনো নামে বিক্রয় করতে পারে না, নিতেও পারে না। আমরা রেকর্ড দেখার পরে দেখি এই অবস্থা। কিন্তু জমিটা, মসজিদ আছে মাত্র 3 শতকের উপরে। এখন আমরা লোকজন আটে না, জনগণ সিদ্ধান্ত নিলাম গোটা দাগের উপরে মসজিদ করব, যেহেতু আমরা জমিটা 10 শতকই মসজিদের। এসিল্যান্ড বা সাব রেজিস্ট্রার সাথে আমি আলাপ করেছি, ওরা বলছে না, এটা মসজিদ ছাড়া অন্য কেউ মালিক হতে পারে না। রেকর্ডের মালিকের অপশনে কোন ব্যক্তি, কিন্তু শ্রেণীটা মসজিদ। আর মন্তব্য কলমে দেওয়া আছে মুসলমান সাধারণের ব্যবহার্য, সেখানে মুসলমান সাধারণরা ব্যবহার করবে মসজিদ করে। সেক্ষেত্রে কেউ বিক্রয় করতে পারে না, যেমন কেউ নিতেও পারে না। কিন্তু এই নবুর আলী নামের এই লোক ওই এলাকায় সে সবচাইতে সম্পদশালী এবং অনেক ধনী লোক, প্রায় 30 থেকে 40 বিঘা জমির মালিক। সে যে এর আগে বিগত দিনে সে সভাপতি বা মানে দায়িত্বে ছিল মসজিদের, এবং টাকা পয়সা ক্যাশ সব তার কাছে ছিল। সেই সুবাদে সে দেখাশোনা করতো, আমরা তখন অনেক ছোট। তারপর আমি যখন দায়িত্বে আসলাম, কাগজপত্র উদ্ঘাটন করে দেখছি এই অবস্থা মসজিদের, কাগজটা মসজিদেরই নামে এবং মসজিদই হকদার। তাকে বলা হলে সে বলে যে আমি এই জমি কিনেছি। তার দলিল দেখে দেখা যায় যে রেকর্ড পরিবর্তন করে, জমির শ্রেণী পরিবর্তন করে একটা দলিল করেছে। জমির রকম মসজিদ, ও লিখেছে পতিত ভিটা দিয়ে একটা দলিল তৈরি করেছে। আর ওখানে ওর বাড়ি আছে কিছু অংশের উপরে, আর কিছু অংশ ফাঁকা আছে। ফাঁকাতে আমরা নামাজ পড়ি, কিন্তু উনিও দখল করে মাঝে মধ্যে, ধান টান ইয়ে করে, ইদানিং আর করতে পারে না, আমরা সব বুঝে যাওয়ার কারণে। তো এখন বিষয় হলো, আমরা যখন বিষয়টা জানতে পারি, পরের দিন এসে সে মামলা করেছে মসজিদকে বিবাদী করে, যে বাটোয়ার একটা মামলা করেছে যে এই সেটেলমেন্ট অফিসার নাকি ভুল করে মসজিদ লিখেছে। ওনার মানে মামলার যে বক্তব্য বিবৃতি, যে সেটেলমেন্ট অফিসার ভুল করে মসজিদ লিখেছে, আসলে পতিত ভিটাই হবে। কিন্তু মসজিদের বয়স প্রায় 100 বছরের উপর, সেটেলমেন্টের অনেক আগে থেকে মসজিদ ওই জায়গায়। এখন এ অবস্থায় মামলা, তা আমরাও একটা উচ্ছেদের মামলা করি, যেহেতু তার বাড়ির কিছু অংশ আছে, কিন্তু বাড়িটা অ্যাকচুয়ালি ওই মাটির গাড়রা দিয়ে কোনো রকম দখল করে আছে। আর ওর নিজস্ব যে একটা নতুন দালান বাড়ি করেছে, এটা ওর জায়গাতে করেছে, কিন্তু যে জায়গাটা মসজিদ নিবে বা মসজিদের জায়গা, সে জায়গা এমনিতে ও খড়ি টড়ি রাখে এবং মাটির গাড়রা দিয়ে একটা মানে দখল করার মতন একটা জায়গা করেছে, টিনের ছাউনি দিয়ে এরকম একটা জায়গা। এই অবস্থায় জনগণ গ্রামের অনেকবার চেষ্টা করেছে, কিন্তু থানা পুলিশ এসে মানে বাধা দেয়। আমরা যে হয়তো পিলার টিলার দিয়ে মসজিদ বাড়াবো, কিন্তু আমরা অনেক সময় চেষ্টা করি, মানে একবার একটা আমরা নামাজ পড়ার জন্য একটা স্থায়ীভাবে ছাউনিও দিয়েছিলাম, কিন্তু ও থানা এসে মানে এই মামলা চলছে, এই মামলা চলার কারণে আমরা আর কিছু করতে পারি না।
আচ্ছা, আপনারা এখন আসলে কি চান? এই যে কোর্ট চত্বরে অবস্থান নিচ্ছেন,
আমরা চাই যে যেহেতু বিগত ডেটে জজ সাহেব বলেছিলেন ওনাকে যে এই সেদিনও অনেক লোক এসেছিল মসজিদে, মানে মসজিদের টাকা জনগণের টাকাতেই তো আসে, তো জনগণ বলল কি এতদিন কেন মামলা চলে, প্রায় 3 বছর হতে যাচ্ছে, একের পর ডেট প্রায় 35টা ডেট হয়ে গেছে। সে মাঝে মাঝে অসুস্থ বলে, কিন্তু ওই নিচে দাঁড়ায় থাকে, উপরে যাওয়ার উকিল বলে আমার মক্কেল অসুস্থ, আজকে একটা ডেট দিন। এভাবে 30, 35।
আপনার দাবিটা বলেন।
আমাদের দাবিটা হলো যে আমরা মসজিদের যে রেকর্ড মূলে জমি এবং এই মসজিদকে যারা সিএস মালিক আর রেকর্ডীয় মালিক যে দান করেছে, এই দানের জমিটা আমরা মসজিদেই 10 শতক জমিটা চাই, বুঝে পেতে চাই।
এটাই আপনাদের
এটা আমাদের দাবি।